হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সবাই? Munna English Corner তোমাদেরকে স্বাগতম। আমরা প্রথম টেন্সের ক্লাসে প্রেজেন্ট ইনডিফিনিট tense নিয়ে কথা বলছিলাম, আজকে আলোচনা করব present continuous tense. ঠিক আছে, এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যে একটা বাংলা সেন্টেন্স রয়েছে সেটা আমরা বুঝবো কেমনে? চেনার উপায়, বাংলা ক্রিয়ার শেষে যখন আমরা দেখব তেসি, তেসো, তেসেন, আবার চয় ছয় ঋষিকার, ছয় ছয় একার, ছয় ছয়, এরপর ন থাকবে। এগুলো যদি থাকে তাহলে সেটাকে আমরা কোন টেন্স বলবো? Present continuous tense. এবার গঠনে আসা যাক, present continuous tense গঠন করব আমরা কিভাবে? দেখো, আমরা যখন দেখব সেন্টেন্সে এই সকল বিভক্তি রয়েছে বা প্রত্যয় রয়েছে, তখন আমরা সেটাকে কন্টিনিউয়াস করার জন্য গঠন করব সাবজেক্ট দ্বারা। এরপরে বসাবো এম অথবা ইজ অথবা আর, এরপর ভার্বের সঙ্গে আইএনজি। একটা জিনিস মাথায় রাখবা, কন্টিনিউয়াস মানেই ভার্বের সঙ্গে কি যুক্ত হবে? আইএনজি। এখন তোমাদের কোশ্চেন আসতে পারে যে ভাই অ্যাম is আরের মধ্যে কোনটা কার সঙ্গে বসাবো? যদি সাবজেক্টটা আই হয় এম বসাবা, যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে কি বসাবা? ইজ. আর যখনই দেখবা সাবজেক্টটা প্লুরালে আছে তখন কি বসাবা? আর। হয়ে গেছে। এবার উদাহরণে আসা যাক। বলছে আমরা বিভিন্নভাবে, উদাহরণ এমন দিব যাতে করে প্যারাগ্রাফে কাজে নেয়, ফ্রি হ্যান্ড রাইটিংয়ে কাজে দেয়, বুঝছো বিষয়? আমরা বিভিন্নভাবে পানি দূষণ করতেছি। দেখো তো বাংলা যে ভার্ব রয়েছে করতেছি, তেসি আছে না শেষে, এই তেসি থাকার কারণে এটাকে আমাদের present continuous tense বলতে হবে। তাহলে এবার উদাহরণে আসা যাক, এটাকে কিভাবে ইংলিশে কনভার্ট করব। সাবজেক্টকে এখানে উই, এরপরে গঠন অনুসারে উই যেহেতু আমরা একজনকে নয় অনেকজনকে বোঝাচ্ছে প্লুরাল, এ কারণে আর বসাবো। তাহলে we are দূষণ করা, এটা ভার্ব, পুরোটাই ভার্ব, ঠিক আছে। ভার্ব দূষণ করার ইংরেজি কি? পলিউট। এর সঙ্গে কি যুক্ত করব আমরা? আইএনজি। তাহলে পলিউটিং, তাহলে we are polluting water, we are polluting water. কিভাবে? বিভিন্নভাবে, ইন ভেরিয়াস ওয়েজ, বিভিন্নভাবে। তাহলে এভাবে আমরা কি করব? কন্টিনিউয়াস করব।
দেখো, এই সেন্টেন্সটাকে যদি নেগেটিভ করো যে আমরা বিভিন্নভাবে পানি দূষণ করতেছি না, তাহলে তার ইংলিশটা কি করবা? সেটা শুধু অক্সিলারি ভার্বের সঙ্গে নট যুক্ত করবা। তাহলে কি হবে? We are not polluting water in various ways. ঠিক আছে, এটাকে যদি ইন্টারোগেটিভ করো কি করবা? ওই যে আমি বলছি ইন্টারোগেটিভ করার নিয়ম কি, প্রথমে অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হবে। আমি এই ধরনের একটা উদাহরণ দিচ্ছি তোমাদের, তাহলে বুঝতে পারবা। আমি কি গাছটি কাটতেছি? আমি কি গাছটি কাটতেছি? এই যে সেন্টেন্সটা আমরা পাইলাম, এখানে তেসি আছে এবং সঙ্গে প্রশ্ন করছে, এজন্য আমরা কি করব, এটাকে ইন্টারোগেটিভে কনভার্ট করব। আমরা জানি কোনো সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করতে গেলে অক্সিলারি ভার্ব নিতে হয়। তাহলে আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াসের অক্সিলারি ভার্ব কোনগুলো? এম is আর। তাহলে আই এর সঙ্গে কি বসবে বলো? এম। এরপরে কি করব আমরা? আই. কাটার ইংরেজি কি? কাট। এর সঙ্গে কি যুক্ত করব আমরা? আইএনজি। তাহলে কি হবে? Cutting trees. Cutting trees. যেহেতু ট্রি গাছটি বলছে, ট্রিজ লেখা যাবে না, ট্রি লিখতে হবে, অথবা দা ট্রি। হ্যাঁ, নির্দিষ্ট করে বলছে। তাহলে am I cutting the tree. এখন তোমাদের একটা বিষয় মনে হয় চোখে পড়ছে যে ভাইয়া কাটের ইংরেজি কাট, ঠিক আছে, তাহলে আইএনজি যুক্ত করলে এটা হওয়া কথা, আপনি ডাবল টি করলেন কেন? দেখো, যে সকল স্টুডেন্টের মধ্যে কনফিউশন আছে যে কনসোনেন্ট ডাবল হয় কেমনে, তাদের জন্য আমি একটু বলি রুলটা, কখন ডাবল করতে হবে। মনোসিলেবল যুক্ত ওয়ার্ড এর শেষে কনসোনেন্ট, শেষে কনসোনেন্ট এবং পূর্বে একটি ভাওয়েল থাকলে, পূর্বে একটি ভাওয়েল থাকলে কনসোনেন্ট টি ডাবল হয়। কনসোনেন্টটা কি হবে? ডাবল হবে। বুঝছো বিষয়? যেমন উদাহরণটা কি, আমি বললাম পুট। এখন পুটের মনোসিলেবল, মনোসিলেবল কি? সিলেবল চার প্রকার। একবারে যদি যে ওয়ার্ডটা উচ্চারণ হবে সেটা হচ্ছে মনোসিলেবল, যেমন পুট। দুইবার উচ্চারণ হলে ডাইসিলেবল, যেমন ডিপ। আমরা যদি বলি ট্রাভেল, ট্রাভেল, ট্রা একটা, ভেল একটা, ট্রাভেল। আবার যদি তিনবার উচ্চারণ হয় সেটা হবে কি? ট্রাইসিলেবল। চারবার উচ্চারণ হলে বা অধিকবার তিনের উচ্চারণ হলে পলিসিলেবল। তাহলে মনোসিলেবলের শেষে কি আছে? পুট আছে, কনসোনেন্ট, পূর্বে একটা ভাওয়েল আছে। এ কারণে আইএনজি করতে হলে এই কনসোনেন্টটাকে ডাবল করতে হবে, তারপরে আইএনজি। যেমন ঠিক একইভাবে গেট, কনসোনেন্ট, পূর্বে ভাওয়েল, গেটিং।
এ বুঝছো বিষয়? এভাবে আমাদের কি করতে হবে, আইএনজি যুক্ত করার ক্ষেত্রে আগে কনসোনেন্টটা ডাবল করতে হবে, ঠিক আছে? এবার আমি তোমাদের আরেকটা নোট পড়াই, যদি তোমাদের হাতে সময় থাকে। নোটটা কি, কোন কোন অ্যাডভার্ব Present Continuous Tense থাকবে, অর্থাৎ কোন কোন ওয়ার্ড থাকলে আমরা রাইট ফর্ম অফ ভার্বে Present Continuous Tense use করব। যেমন দেখো কি বলছে, কোন সেন্টেন্সের মধ্যে যদি আমরা দেখি now, nowadays, at present, at this moment, at this time, gradually, rapidly, এই জিনিসগুলো বা এই অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে সেটাকে আমরা Present Continuous Tense বলবো। কোন টেন্স বলবো বলো তো? Present continuous tense. যেমন আমাদের রাইট ফর্ম ভার্ব করতেছি, এই সময় এমন একটা সেন্টেন্স বলছে, the rate of essential things, essential things increase rapidly. দেখো এই সেন্টেন্স যে রেপিডলি বললাম, এই সেন্টেন্সের মধ্যে রেপিডলি থাকার কারণে সেন্টেন্সটাকে Present Continuous করতে হবে, তাই কি না? তাহলে আমরা আনসার কি লিখব? অনেকেই ভেবে রাখছো যে আর ইনক্রিজিং হবে, তাদের জন্য বলি আর ইনক্রিজিং হবে না। এখানে মেইন যে হেড ওয়ার্ড সেটা হচ্ছে রেট, কারণ কি পুরাটাই সাবজেক্ট। এইরকম একটা বড় ফ্রেজ যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে মনে রাখবা প্রিপোজিশনের আগেরটাই মূলত হেড ওয়ার্ড, ওটা অনুযায়ী ভার্ব হবে। রেট যেহেতু সিঙ্গুলার, সিঙ্গুলারের সঙ্গে আর বসে না, ইজ বসে, এ কারণে ভার্বের সঙ্গে কি যুক্ত করতে হবে? আইএনজি। ঠিক আছে? এই যে টেন্স সম্পর্কে মজার একটা বিষয় শিখলাম না আমরা, Present Continuous Tense শেষ করে দিলাম। তোমাদের হাতে আরেকটু সময় থাকলে আমি আরেকটা ইম্পর্টেন্ট রুল পড়াই তোমাদের, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। দেখো আমরা বলছি এই অ্যাডভার্বগুলো থাকলে Present Continuous Tense হবে, তাই কি না? কিন্তু দেখো বলছে উপরের অ্যাডভার্বগুলো কি, রুলটা আমি লিখে দেই তোমাদের সুবিধার্থে। উপরের অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজগুলো থাকার সত্ত্বেও state verb indefinite টেন্সে হয়, ইনডিফিনিট Tense এ হয়। এটা আবার কেমন কথা? আমি উদাহরণ দিয়ে বুঝাই দেই, আমার প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা এক্সাম্পল তথ্যবহুল হবে, ঠিক আছে? দেখো স্টেট ভার্ব কি, যেমন আই বলছে ফিল you, bracket আমরা শুরুতে পাচ্ছি বলছে নাও আছে, কি আছে? নাও, বলছে now I feel you, now I feel you. দেখো আমি তোমাদের বললাম যে নাও যদি কোনো সেন্টেন্সে থাকে সেন্টেন্সটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস করতে হবে, তাহলে আনসার হওয়া উচিত অ্যাম ফিলিং, কিন্তু করা যাবে না। কেন? ফিল ভার্বটাকে স্টেট ভার্ব বলা হয়। এবার স্টেট ভার্ব কি তোমাদের বলি, যে সকল ভার্ব করার জন্য শারীরিক কোনো পরিশ্রমের প্রয়োজন হয় না সেগুলোকে স্টেট ভার্ব বলা হয়। যেমন love, feel, hate, understand, forget, wish, remember, want, এদের ক্ষেত্রে শারীরিক কোনো পরিশ্রমের প্রয়োজন হয় না, এ কারণে এগুলোকে স্টেট ভার্ব বলা হয়। দেখো তাহলে আমরা আনসার কি বলবো, শুধু হবে কি ফিল, বুঝছো বিষয়? তাহলে তোমাকে যদি কেউ বলে now I am loving you, তোমরা কি বলবা? বেড়া আগে সেন্টেন্স ঠিক করে আয়, তারপরে ভালোবাসতে আসিস, তাই কি না? তার মানে কি দাঁড়াইলো যে now I am loving you হবে না, কারণ লাভ ভার্বটা হচ্ছে স্টেট ভার্ব, এ কারণেই এটাকে কন্টিনিউয়াস করা যাবে না। কি বলতে হবে? Now I love you. সবাই বুঝতে পারছো? যদি বুঝে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। ধন্যবাদ সবাইকে।